যেমনটি বলছিলাম, দীর্ঘ সতেরো বছর পর অবশেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ তার দেশে আসা নিয়ে যে উচ্ছ্বাস আর আনন্দ বিএনপির নেতাকর্মীদের মধ্যে, তার বহিঃপ্রকাশ ঘটেছে পুরো দেশ জুড়ে। একটা বিষয়ে জানাতে চাই, অর্থাৎ আজ নয়টা পঞ্চান্ন মিনিটে তাকে বহনকারী যেই বিমানটি রয়েছে সেটি সিলেট বিমানবন্দরে অবতরণ করেছে এবং সেটি আমরা জেনেছি এবং আমরা আরেকটু জানানোর চেষ্টা করছি। অর্থাৎ দীর্ঘ সতেরো বছর পর তার যে দেশে ফেরার আনন্দ উচ্ছ্বাসে পুরো দেশ, সে বিষয়টি আমরা আসলে জেনেছি, দেখেছি, দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ সকাল থেকে, অর্থাৎ আজ ভোর সকাল থেকে কিন্তু বিএনপির বিভিন্ন নেতাকর্মী এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছেন। আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এসেছেন, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এসেছেন, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এসেছেন এবং বিএনপির অর্থাৎ প্রধান লেভেলের অর্থাৎ নীতি নির্ধারকদের মধ্যে যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এসেছেন। এবং আরেকটা বিষয় জানাতে চাই যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি গণমাধ্যমে কথা বলেছেন। তিনি যেটা জানিয়েছিলেন, দীর্ঘদিনের যেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পর অবশেষে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এবং তার পরবর্তীতে তারেক রহমানের দেশে ফেরা এটি বিএনপির রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করবে। এবং তিনি জানিয়েছেন যে তারেক রহমানের দেশে ফেরার মধ্য দিয়ে বাংলাদেশে একটি নতুন দিগন্ত তৈরি হতে পারে এবং দেশীয় রাজনীতিতে একটি বড় পরিবর্তনের আশ্বাস তিনি দিয়েছেন। আরেকটা বিষয় জানাতে চাই, অর্থাৎ এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে ঘিরে মূলত আজকে এই যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সেখানে কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী আমরা দেখেছি, অর্থাৎ পুলিশ, এপিবিএন, তারপরে সেনাবাহিনী, বিজিবি এবং সব মিলিয়ে অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর যেই তোড়জোড় তৎপরতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নিরাপত্তা, সবকিছু বিবেচনা করে তারা যে কয় ধরনের পদক্ষেপ নেওয়া দরকার তারা সেটি নিয়েছেন। আরেকটা বিষয় জানাতে চাই, অর্থাৎ আজ সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে তাকে বহনকারী বিমান সিলেট বিমানবন্দরে অবতরণ করেছে এবং সেখান থেকে তিনি ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঠিক এগারোটা থেকে এগারোটা সাড়ে এগারোটার অর্থাৎ এগারোটা ত্রিশ মিনিটের দিকে সেটি অবতরণ করার কথা রয়েছে। এবং আমরাও বর্তমানে আছি এয়ারপোর্টের যেই ভিআইপি গেট রয়েছে ঠিক তার সামনেই আমরা রয়েছি। আমরা দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যেই তোড়জোড় সেটিও আমরা দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই দেশে ফেরা নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর যে কয় ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেটি তারা নিয়েছেন এবং আজ ঠিক বারোটা নাগাদ, বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে তার এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বহনকারী বিমানটি অবতরণ করার কথা রয়েছে এবং তাকে তার এই দেশে ফেরা নিয়ে মূলত আজ দেশ জুড়ে যে নেতাকর্মীদের উচ্ছ্বাস আনন্দ সেটির বহিঃপ্রকাশ ঘটছে প্রতিনিয়ত। তারেক রহমান দেশে ফিরলে বিএনপি রাজনীতিতে যোগ হবে নতুন মাত্রা। এয়ারপোর্ট থেকে অনন্ত হাসান মাসুদ, Bangla TV, Dhaka.